হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog. Cycle চালানো যেমন আনন্দের, তেমনি নিরাপত্তা নিশ্চয় করা খুবই জরুরি, বিশেষ করে শহরের ব্যস্ত রাস্তা যেমন টঙ্গী। সাইকেল চালানোর আগে অবশ্যই হেলমেট পরুন। একটা হেলমেট জীবন বাঁচাতে পারে। হাতের গ্লাভস, সানগ্লাস আর আরামদায়ক পোশাক পরলে রাইড আরও সুরক্ষিত ও আরামদায়ক হয়। রাস্তায় সচেতনতা, যখন মোড় ঘুরে অবশ্যই হাত দেখিয়ে ইঙ্গিত দাও, অন্যরা বুঝতে পারবে তুমি কোথায় যাচ্ছ। সবসময় ডান পাশ ধরে চালাও এবং বড় গাড়িগুলোকে দূরত্ব বজায় রেখে চলতে দাও। ট্রাফিক আইন মানো, লাল বাতি মেনে থেমে যাও, সবুজ হলে চলো। রাতে সাইকেল চাল চালালে সামনে লাইট আর পেছনে রিফ্লেক্ট অবশ্যই লাগাও, দূর থেকে যেন দেখা যায়। চকচকে বা উজ্জ্বল রঙের জামা পরো যাতে আলো পড়লে চোখে পড়ে। চালানোর আগে ব্রেক, টায়ার, চেইন ঠিকঠাক আছে কিনা, নাইলে হঠাৎ বিপদে পড়তে পারো। পানির বোতল সঙ্গে রাখো, কারণ শরীর হাইট হাইড্রেট না থাকলে ক্লান্তি বেড়ে যাবে।